أعوذ بالله من الشيطان الرجيم.
রসুন দিয়ে দিব,
بسم الله الرحمن الرحيم.
শুকনো মরিচ, পাঁচফোড়ন,
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
খেজুরের গুড়। এখন আমি এর মধ্যে আমগুলো দিয়ে দিব।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها
আমি আমের আচার বানাতে আরেকটা জিনিস সবসময় অ্যাড করি, সেটা আমার ভালো লাগে, আমি নিজেই এটা দেই, সেটা হচ্ছে কাসুন্দি।
رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে পানি উঠে যাবে। এভাবেই খোলা রেখে রান্না করতে হবে।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
আস্তে আস্তে আম নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এভাবেই রান্না করতে করতে আচার হয়ে যাবে।
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
আচার বানানো খুবই সহজ, খুবই অল্প উপকরণ লাগে, খুবই সহজেই বানানো যায়।
تكاد تميز من الغيظ.
খেতে আসলে স্বাস্থ্যকর না, যেহেতু এটা তো প্রচুর মিষ্টি, চিনি বলেন, গুড় বলেন, তেল থাকে, কিন্তু তারপরেও আমরা বাঙালি তো, মুখের মজা, মুখরোচক খাবার খেতে খুব পছন্দ আমাদের।
كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟
<laughs> সেজন্যই আচারটা আমাদের বাঙালিদের এত পছন্দ।
قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
আর সব রকমের ফ্রুটস দিয়ে সেম ক্যাটাগরির, এই একই ক্যাটাগরির আপনি আচার বানাতে পারবেন, কোনো ডিফারেন্স নেই, সেম ইনগ্রিডিয়েন্টস, সেম স্টাইলেই মানে আচার বানানো খুবই সহজ।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
একটু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হয়, না হলে নষ্ট হয়ে যায়, সারা বছর সংরক্ষণ করা যায় না, এই আর কি। এছাড়া আর কোনোই পার্থক্য থাকে না, খুবই সহজেই খুবই অল্প উপকরণ দিয়ে বানানো যায়।
وأسروا قولكم أو اجهروا به إنه
আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি জিনিসটা কেমন হয়েছে।
بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে নাড়তে হচ্ছে, আসলে ক্যামেরাম্যান না থাকলে যা হয়।
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
আর আমার কিচেন স্পেসটা খুবই অকওয়ার্ড, মানে আমার জন্য সুইটেবল না, স্ট্যান্ড রাখা যায় না আর কি, সুন্দর মতো স্পেস নাই, স্ট্যান্ডটা ঠিক মতো রাখা যায় না, অনেক দূর থেকে করতে হয়, কাছে আনা যায় না।
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟
এই হচ্ছে, এটাই আস্তে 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 সিদ্ধ হয়ে যাবে, আমগুলো নরম হয়ে যাবে, তখনই এটা নামায় ফেলবো।
أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير؟
আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। খুব শখ করে আসলে চ্যানেলটা ওপেন করেছি। অনেক বেশি কথা বলতে পারি না, অনেক বেশি গল্প করতে পারি না, কি বলবো বুঝে পাই না, যার জন্য অনেক সময় আমার ভিডিওতে আপনারা মিউজিক
ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير؟
পাবেন, কারণ ওই যে অনেক গল্প করতে পারি না, কি বলবো একটু সংকোচ লাগে।
أولم يروا إلى الطير فوقهم
কিন্তু আমার ভিডিও বানাতে খুবই ভালো লাগে, ছবি তুলতে খুবই ভালো লাগে, সেগুলো আবার আপলোড দিতে আমার খুব ভালো লাগে।
صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير.
একটু পাশে থাকবেন, তাহলে একটু উৎসাহ পাবো। ঘরে বসে সময় কাটে না, কিছু একটা করি আর কি, দেখি কিছু একটা করা যায় নাকি।
أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور.
আপনাদের একটু কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, আমার চ্যানেলটা আস্তে আস্তে করে গ্রো করছে, নিজের শখগুলো একটু পূরণ করতে পারবো, কখনো আমার রান্নাগুলো আপনাদের খাওয়াতে পারবো। আপনারা যদি চান খেয়ে দেখবেন কেমন রান্না করি, শুধু তো ভিডিও করে আপনাদের দেখাই, খাওয়ানো হয় না।
أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور.
ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকলে কোনো একদিন আপনাদের রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ। এই হচ্ছে, এটাই আস্তে আস্তে হতে থাকবে।
أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي
আমি একটু চুলার আঁচটা কমিয়ে দিব। এটা হচ্ছে আমার আচারের ফাইনাল লুক হয়ে গিয়েছে। কালারটা কি সুন্দর হয়ে এসছে দেখছেন, চেঞ্জ হয়ে গিয়েছে।
يمشي سويا على صراط مستقيم؟
আগে কেমন ছিল আর এখন ওই যে খেজুরের গুড় দিয়েছি তো, সেজন্য ওই রকম একটা কালার চলে আসছে,
قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
চকলেট চকলেট একটা কালার। খুবই ভালো একটা স্মেল এসছে, আপনাদের বুঝাতে পারছি না আসলে স্মেলটা। আসলে আমি এক হাতে মোবাইলে আরেক হাতে আচার নাড়ছি তো, যার জন্য আমার কড়াইটা এত নড়ছে।
قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون.
কিছু মনে করবেন না কেউ,
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
একা একা ভিডিও বানালে যা হয় আর কি। আমার ক্যামেরাটা সুন্দর করে সেট করা যায় না।
قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين.
করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
فلما رأوا.